সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ প্রায় 4-5 দিন হলো আবহাওয়ার খবর দিইনি, কারণ আবহাওয়া প্রায় একই রকম থাকবে ভেবেই দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। কারণ প্রত্যেক দিন কী বলবো এ নিয়ে কিন্তু আমিও যেমন ভাবতে হয় আমাকে কি বলতে হবে, সেই জন্য আমি ভাবলাম না, আপনাদেরকে প্রত্যেকদিন বিরক্ত করা উচিত নয়, কিন্তু এলাম কারণ আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে শুরু করেছে এবং হবে। চলুন শুরু করি আবহাওয়ার কী পরিবর্তন হতে চলেছে আগামী 8-10 দিনের মধ্যে, সেটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন সকালের দিকে কিন্তু কোনো কোনো এলাকায় কুয়াশাচ্ছন্ন ভাব থাকবে এবং ঘন কুয়াশা বলবো না, কিন্তু সকালের দিকে কোনো কোনো এলাকায়, সমস্ত এলাকায় নয়, কুয়াশা বা কুয়াশাচ্ছন্ন ভাব থাকবে কালকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যেমন গরম বাড়বে, অর্থাৎ একটা অস্বস্তিকর গরম যেমন বাড়বে, এবং বিকেলের দিকে কিন্তু বিকেল দুপুরের পর থেকে কিন্তু গরমের অনুভূতি ভালো রকম টের পাবে পুরো দক্ষিণবঙ্গ। তবে সন্ধ্যের পর হালকা একটা ঠান্ডার আমেজ কিন্তু ফিরে আসবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে কনকনে ঠান্ডার কোনো সম্ভাবনা অন্তত আগামীকাল নেই এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিরও কোনো সম্ভাবনা কিন্তু আগামীকাল বৃহস্পতিবার দিন নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। শুক্রবার দিনও কিন্তু খুব একটা যে আবহাওয়ার পরিবর্তন হবে তা কিন্তু নয়। শুক্রবার দিন আবহাওয়ার প্রায় একই রকমই থাকবে। দিনের বেলা তাপমাত্রা ঘোরাফেরা করবে 32 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে 17 থেকে 18 ডিগ্রির কাছাকাছি। ফলে যে কনকনে ঠান্ডাটা ছিল সেটা প্রায় উধাও পুরো দক্ষিণবঙ্গ জুড়েই অন্তত আগামী দুদিনের মধ্যে। এবং যেটা দেখতে পাচ্ছি শনিবার এবং রবিবার দিন সামান্য একটু তাপমাত্রা কমবে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কমবে। দিনের বেলা তাপমাত্রা সেই একই রকমই থাকবে 32 থেকে 33 ডিগ্রির কাছাকাছি, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা হলেও কমবে এবং যেটুকু দেখতে পাচ্ছি প্রায় 14 থেকে 15 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে সর্বনিম্ন তাপমাত্রা শনিবার এবং রবিবার দিন। এর ফলে সন্ধ্যের দিকে বা ভোরের দিকে একটু হালকা শীতের আমেজ কিন্তু ফিরে আসবে আবারও। ফলে এই যে আবহাওয়ার পরিবর্তন, প্রত্যেক বাড়িতেই দেখবেন ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু প্রত্যেকটা বাচ্চা থেকে বড় প্রত্যেকের ঠান্ডা লাগা, গলা ব্যথা, জ্বর প্রত্যেক বাড়িতেই লেগেই আছে এই আবহাওয়ার পরিবর্তনের জন্যই। কিন্তু যেটা বলার জন্য এলাম আজকে আবহাওয়ার খবর দিতে, সেটা হলো আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেক দিন পর, অর্থাৎ প্রায় 1.5-2 মাস পরে কিন্তু আবারও একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গে। এবং সেটা কবে, নিশ্চয়ই সব প্রত্যেকের মধ্যেই প্রশ্ন, কবে বৃষ্টি হতে পারে। যেটুকু দেখতে পাচ্ছি সমস্ত জেলাতে যে ভারী বৃষ্টি হবে সেরকম নয়, কিন্তু হালকা থেকে মাঝারি কোনো কোনো এলাকায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে বুধবার দিন, অর্থাৎ 19শে ফেব্রুয়ারির পর থেকে, অর্থাৎ 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ যেটুকু দেখতে পাচ্ছি এই কয়েকটা দিন কিন্তু মেঘলা আকাশ, তার সঙ্গে কিন্তু কোথাও কোথাও ঝিরিঝিরি দু চার ফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ফলে আবারও কিন্তু বৃষ্টির যে আবহাওয়া বা মেঘলা যে আবহাওয়া সেটা কিন্তু ফিরে পেতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ। অনেকদিন বৃষ্টি হয়নি, প্রায় 1.5-2 মাস হয়তো বৃষ্টি হয়েছিল দু চার ফোঁটা, কিন্তু ভারী বৃষ্টি যেমন হয়নি, এবারও কিন্তু ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই দক্ষিণবঙ্গে। তবে যেটুকু দেখতে পাচ্ছি 19শে ফেব্রুয়ারির পর থেকে, অর্থাৎ বুধবারের পর থেকে কিন্তু 2-3 দিন আকাশ থাকবে মেঘলা, তার সঙ্গে কিন্তু হালকা থেকে কোথাও কোথাও গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আজকের মতো চললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই আবহাওয়ার পরিবর্তনে নিজে থেকে সুস্থ করে নিজে সুস্থ থাকুন, বাড়ির সবাইকে সুস্থ রাখার চেষ্টা করুন। আজকের মতো শুভরাত্রি।